সৈকতের হচ্ছে প্রথম ভোট, তাই না সৈকত? নতুন ছেলে নতুন ভোট দেবে। আমাদের দুবার হয়ে, মানে একবার হয়ে গেছে পৌরসভায় আর এটা লোকসভায়। কমপ্লিট ভোট দেওয়া, কিন্তু আঙুলের অবস্থা কি বিচ্ছিরি। এই যে গাজিরও দেওয়া হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আঙুলের অবস্থা কি বিচ্ছিরি। ভোটের দিন সকাল সকাল আমাদের টিফিন, আর এই অনিন্দ বহুদিন পর বাড়ি এসছে। আমাদের টিফিন কোন পার্টি থেকে দিয়েছে বলবো না, সেটা বললে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে। খাওয়ার দরকার, খেলাম। আজকে ছেলেবেলার গরমও পড়েছে। ভোট দিয়ে এখন ছেলেবেলা সবাই পুকুরে স্নান। কি বস, কি খবর সবার, সব ভালো তো? আজকে দেখো বস, সকাল থেকে একদম ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। বিগত কয়েকটা দিন ধরে আমি আমার চ্যানেলে ক্রিকেটের ব্লগ প্রচুর দিয়েছি, কিন্তু আজকে নিয়ে এসেছি আমাদের ঝাঁকানাকা ফুটবল রিলেটেড ব্লগ। দেখো 2 বছর পর আজকে যাচ্ছি আমি ফুটবল খেলতে। 2 বছর আগে আমাদের এখানে ফুটবল খেলাটাই বেশি চলতো, কিন্তু এখন ছেলেমেয়েদের ক্রিকেটের হিড়িক বেশি, তাই এখন ক্রিকেট খেলা চলছে। আর বর্ষাকাল তো চলেই আসলো, আজকে যেমন সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তাই এখন সকাল এখন 11টা বাজে। তো সব বন্ধুরা মিলে এখন যাবো ফুটবল খেলতে, মানে যেই মাঠে ক্রিকেট খেলি ওইখানেই ফুটবল খেলতে যাবো। তো দেখতে থাকো, মজা হবে। আর এই বর্ষার ওয়েদারে কারা কারা ফুটবল খেলতে ভালোবাসো নিচে একটু কমেন্ট করে জানাও তো। তো চলো ফটাফট যাওয়া যাক। এই হচ্ছে আমাদের সেই ঝাঁকানাকা ক্রিকেট খেলার মাঠ। তো মোটামুটি ছেলেপেলে এখন আসবে, আর সারা মাঠে সুন্দর ঘাস, তার সঙ্গে জল জমেছে হালকা, দারুণ মজা হবে ফুটবল খেলে। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর এই হচ্ছে আমাদের ক্রিকেটের পিচ, দেখতে পাচ্ছ পিচে এখন জল জমে রয়েছে। তো চেষ্টা করব ওই দিকটাতে না যাওয়ার, কারণ ওই দিকটা তো ব্যাটিংয়ের আর এই জায়গাটা হচ্ছে বোলিংয়ের। তো এই দিকটাকে ছেড়ে খেলবো, মানে এই দিকটাতে খেলবো আমরা, এই জায়গাটায়। আমাদের ক্রিকেট খেলার পিচের অবস্থা, এখানে মাছ ছেড়ে দিলে মাছ হয়ে যাবে। আবার মাটি দিয়ে আবার লেভেল করতে হবে ভাই, দূর দে ভাই, একটু ফুটবলটা পায়ে লাগাই বহুদিন পর। এ কাজি দে দে, এবার তো দে, এদিক দে, দে একটা মারি। আরে ডান পা দিয়েই তো মারবি, দে মার দেখি মারিছে। দেখো কতদিন পর ফুটবল পায়ে লাগালাম বলতো। কতদিন পর ফুটবল মারলাম। ছেলেপেলে কম আছে, আর একটু পরে চলে আসবে হয়তো। ছাড় ছাড়, এখন একটু আপাতত পাস পাস খেলা হচ্ছে, আর একটু পরে ছেলেপেলে আসুক, তারপর সুন্দর খেলা শুরু হবে। এটা কি হলো আমাদের সাথে? এতক্ষণ বৃষ্টি ছিল, এখন আবার রোদ উঠে গেল। এই গরমের মধ্যে কি খেলবো ফুটবল? এ স্ক্যাম হয়ে গেল ভাই, এই গরমে কি করে খেলবো? হ্যাঁ, ফুটবল নিয়ে পুকুরে ছেলেদের কি মাঠে ফুটবল খেলতে পারেনি, ফুটবল নিয়ে এখন বলছে পুকুরে যাবে। চল চল যাবো চল।
ভাই পায়ের ছাপ পড়ে যাবে। পরের দিন খেলার সময় দেখ তোর ব্যাট নামতে দেবো না, দেখিস। শুয়ার ঠিক কর, সমান কর, সমান কর। ছেলেবেলে কেউ আসেনি এখনো, মাঠ পুরো ফাঁকা। হে গাজি কয় মাস?
বাবারে দেখা, বাবা কোনটা?
কোনটা? ওই যে ওইটা।
দাঁড়া, আমি আমার পা ধরে রাখছি, আমি উঁচু করতে পারছি না। এই হাতটা ধর, বড় হাতটা ধর।
উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর। বলো হরি হরি বল, বলো হরি হরি বল। হ্যাপি হোলি এ ভাই, হ্যাপি হোলি।
আচ্ছা।
সুন্দর ফুটবল খেলা হলো আমাদের ভাই, দৌড়ে কাদায় চোবানো হলো, খেলা তো হলোই না, ছেলেপেলেও আসলো না, আর এদিকে রোদও উঠে গেল। তোর ভাই ও সময়টাই পুরো নষ্ট হলো। ছেলেপেলে নেই, সব মনে হয় ভোটের ডিউটিতে গেছে। কালকে শনিবার ভোট আমাদের এখানে। যাই এখন বাড়ির দিক যাই, বিকালে দেখা যাক ক্রিকেট খেলা যায় কিনা, কারণ পিচে তো ভালোই জল জমেছে। আর ছেলেপেলে বলছে এখান থেকে নাকি পুকুরেও যাবে। ভালোবাসা হাত বাড়ালো, পোদ মেরে দিয়ে চলে গেল।
বলেন কি?
ওপেন ভালোবাসা দেখতে পাচ্ছ, মাঠের মাঝখানে জড়াজড়ি করছে। গায়ে হলুদ, একটু গাড়ে লাগিয়ে দে। গায়ে হলুদ হলো, এবার রাত্রিবেলায় ফুলশয্যা হবে ওদের।
আর কিছু?
এ সিঁদুর পরি দে, এ পার্থ দাসকে সিঁদুর পড়া। গায়ে হলুদ পর্ব আবার চলছে, গায়ে হলুদ পর্ব চলছে আবার। যা গাজিরও গায়ে হলুদ হয়ে গেল। ট্রায়াঙ্গেল লাভ তোমরা দেখতেই পাচ্ছ, তিনজন তিনজনকে ভালোবাসে, গায়ে হলুদ করে দিল। এবার তিনজন সন্ধ্যাবেলায় তিনজনকে সিঁদুর পরাবে। সন্ধ্যাবেলার পার্টটুকু দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আচ্ছা।
The next.
আজকে হচ্ছে 1 তারিখ, আর আজকে আমাদের এখানে ভোট। কালকে তো তোমাদের ফুটবল খেলা দেখালাম, কীভাবে আমাদের খেলাধুলা ক্যান্সেল হয় সেটাও তোমাদের দেখালাম। তো চলো আজকে ভোট রয়েছে, ভোটের কি পরিস্থিতি একবার তোমাদের দেখি। ভোটের দিন সকাল সকাল আমাদের টিফিন, আর এই অনিন্দ বহুদিন পর বাড়ি এসছে। আমাদের টিফিন কোন পার্টি থেকে দিয়েছে বলবো না, সেটা বললে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে। খাওয়ার দরকার খেলাম, খাচ্ছি এটা দরকার। সুন্দর হিঙের কচুরি আর লাড্ডু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমরা আজকে বালতি চিহ্নে ভোট দেবো, কারণ বালতি দৈনন্দিন জীবনে একটা প্রয়োজনীয় জিনিস। সকালবেলা ঘুম থেকে উঠলেই বালতি দরকার হয়। গামছায়। সৈকতের হচ্ছে প্রথম ভোট, তাই না সৈকত?
হ্যাঁ, প্রথম দিচ্ছে।
নতুন ছেলে নতুন ভোট দেবে। আমাদের দুবার হয়ে, মানে একবার হয়ে গেছে পৌরসভায়, আর এটা লোকসভায়। আর আমরা দেবো হচ্ছে বালতি চিহ্নে। আর এই হচ্ছে আমাদের ভোট কেন্দ্র, সপ্তপল্লী স্কুল। ভিতরে তো ভিডিও অ্যালাউ নেই, তাই এখান থেকেই হালকা পাতলা ক্লিপ নিয়ে বন্ধ। হ্যাঁ হ্যাঁ, করতে দেবে।
ভিডিও করতে দেবে না?
তুই ব্লগ করতে করতে চলে যাবি ভিতরে। ভোট দিবি?
যেটা ভালো লাগবে সেটা দেবো।
আমি বালতি চিহ্ন দেবো, কারণ বালতি সকালবেলা ব্যবহার করে আসলাম। ঝাঁটা চিহ্ন আছে কিন্তু নির্দল। ও চল চল ভিতরে চল। কমপ্লিট ভোট দেওয়া, কিন্তু আঙুলের অবস্থা কি বিচ্ছিরি। এই যে গাজিরও দেওয়া হয়ে গেছে কিন্তু আঙুলের অবস্থা কি বিচ্ছিরি।
কমপ্লিট,
আবার তোর হাগা পেয়ে গেল। ভোট দেওয়া কমপ্লিট, আমরা এখন যাচ্ছি পুকুরে স্নান করতে। আর এই ছেলেটার আবার হাগা পেয়ে গেছে।
আর কি করবো, সবে খেতে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চাপ পড়ছে না।
এই যে গাজি সকাল সকাল একসাথে ভোট দিলেই। ভাই তোর ভোট হয়েছে?
আমার হয়ে গেছে, এই যে মুছে গেছে।
কেমন ভোট? এ গাদা দেখি আঙুলটা,
বেঁচে থাকো বাবা, বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
আঙুলটা দেখাও। ভোট ছড়া ওই আঙুলেই দেবে তো। আজকে ছেলেবেলার গরমও পড়েছে। ভোট দিয়ে এখন ছেলেবেলা সবাই পুকুরে স্নান।
দাঁড়া, তুইও লাইন দিয়ে দাঁড়া, এখানে দাঁড়িয়ে পড়।
ভোট দিয়ে পুকুরে স্নান করা কমপ্লিট। এবার তারপর আবার বিকালে খেলতে যাওয়া। হেভি চলছে আমাদের দিন। তো মোটামুটি ভোট দিয়ে এখন বিকালে যাচ্ছি ঝাঁকানাকা ক্রিকেট খেলতে। এবার অনেকেই কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবে ভাই কোন চিহ্নে ভোট দিলি, তাই আগে থেকে বলে দিচ্ছি বালতি চিহ্নে ভোট দিয়েছি, কারণ বালতি একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। প্রত্যেক দিন সকালে উঠে প্রাকৃতিক কাজকর্ম করার সময় বালতিটাই আগে লাগে, তাই বালতি চিহ্নেই ভোট দিয়েছি। আমার আঙুলটা পুরো নেল পালিশের মতন হয়ে গেছে ভাই, মনে হচ্ছে ঈদ এসে মেহেন্দি পরে সেরকম হয়ে গেছে। মানে কালিটা দিয়েছে আর পোত পাকামো করে এরকম মুছেছি, ব্যাস আঙুলটা পুরো ধেউড়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।